আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই রেসিপিটা হচ্ছে চিকেন বল। আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বল তৈরি করলাম এটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানেই আমি নিয়ে নিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে গরম মশলা। তারপর নিয়ে নিলাম ধনিয়া পাতা, সয়া সস, টমেটো সস। এখানে নিয়ে নিলাম একটা আলু আর একটা ডিম। তারপর নিয়ে নিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আর হচ্ছে 5টা কাঁচামরিচ। এখানে নিয়ে নিলাম আদা রসুন বাটা আর পরিমাণ মতো নিয়ে নিলাম লবণ। আর সাথে নিয়ে নিলাম হচ্ছে মুরগির সলিড মাংস। আমি হচ্ছে মুরগির বুকের সাইডে যে মাংসগুলো থাকে সেই মাংসগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি 250 গ্রাম মুরগির মাংস নিয়েছি। তো প্রথমেই আমি পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তাই পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে নিলাম এবং পেঁয়াজটাকে ভালোভাবে পরিষ্কার করে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মরিচগুলোকেও প্রথমে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম এবং ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মরিচগুলো কাটা হয়ে গেলে তারপরে কেটে নিব হচ্ছে সলিড মাংসগুলো। মাংসগুলোকে প্রথমে আমি একদমই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপরে পাতলা মাংসগুলোকে আমি কিউব করে কেটে নিব। এই দেখেন, এখানেই আমার মাংসগুলো কাটা হয়ে গেছে। ঠিক এভাবেই আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আমি যে একটা আলু নিয়েছিলাম, প্রথমে এই আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে রাখা আলুটাকে আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। ঠিক আমি যেভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করছি, আপনারাও এভাবেই ম্যাশ করে নেবেন, যাতে আলুর মধ্যে কোনো প্রকারের দানা দানা ভাব না থাকে। তারপর আমি মাংসর টুকরোগুলোকে কিমা করে নিলাম। আপনাদের হাতের নাগালে যদি ব্লেন্ডার মেশিন থাকে তাহলে আপনারা খুব সহজেই মাংসগুলোকে কিমা করে নিতে পারবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা শিলপাটার মাধ্যমেও কিমা করে নিতে পারবেন। কিমা করা মাংসগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলুগুলো, তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস। এই সসটা আমি আমার নিজের হাতেই তৈরি করেছিলাম। তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা।
তারপর তার মধ্যে দিয়ে দিব ১ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। তারপর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা। তারপর দিয়ে দিব ১ চা চামচ আদা রসুন বাটা। তারপর আমি এখানে দিয়ে দিলাম ১ চা চামচ লবণ। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম ২ চা চামচ সয়া সস। তারপর আমি এখানে দিয়ে দিলাম ২ চা চামচ আটা। আমি প্রথমে আটা এবং কর্নফ্লাওয়ারের কথা ভুলে গেছি, তো আমি এখানে আপনাদের বলে দিয়েছি আমি ২ চা চামচ আটা দিয়েছি এবং ১ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। সবগুলো উপকরণ একসাথে দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাই এখানে আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। এই তো এখানে আমার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি একটা পাত্রে কিছুটা পরিমাণের তেল নিয়ে নিলাম। তেলটা আমার দুই হাতে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো অংশ থেকে বল তৈরি করার জন্য কিছুটা পরিমাণের নিয়ে নিলাম এবং দুই হাতের সাহায্যে ভালোভাবে গোলাকার আকৃতি তৈরি করে নিলাম। এভাবে আমি সম্পূর্ণ বল তৈরি করে নিলাম। এই দেখেন, এখানে আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। আপনারাও চাইলে আকারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বল তৈরি হয়ে গেলে বলগুলোকে স্টিম করার জন্য একটা পাত্রে কিছুটা পরিমাণের পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। পানি যখন এভাবে ফুটে উঠবে তখন পানির ওপরে একটা স্টিমার বসিয়ে দিতে হবে। যেহেতু আমার এখানে স্টিমার ছিল না, তাই আমি এটার সাহায্যেই বলগুলোকে স্টিম করে নিব। স্টিম করার জন্য স্টিমারের ওপরে আমি অয়েল ব্রাশ করে নিলাম। অয়েল ব্রাশ করা হয়ে গেলে আমি তৈরি করা বলগুলো একটা একটা করে স্টিমারে দিয়ে দিব।
অয়েল ব্রাশ করে দেওয়ার একটাই কারণ হচ্ছে তাহলে বলগুলো আর স্টিমারে লেগে যাবে না।
সবগুলো বল যখন স্টিমারে দেওয়া হয়ে যাবে, তারপরে একটা ঢাকনার সাহায্যে বলগুলোকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে।
যখন এক পাশটা স্টিম করা হয়ে যাবে তখন উল্টে অপর পাশটাও স্টিম করে নিতে হবে। তাই এখানে আমি সবগুলো উল্টে অপর পাশটা স্টিম করার জন্য দিয়ে দিচ্ছি। যখন উল্টে দিব তারপরে আমি আবার এই বলগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য আরও স্টিম করে নিব, যাতে একদম ভিতর পর্যন্ত বয়েল হয়ে যায়। এই দেখেন, এখানেই আমার সব বলগুলো স্টিম করা হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার। তাই আমি মাঝে মধ্যেই আমার মেয়ের জন্য চিকেন বলটা রেডি করে রেখে দেই। এই চিকেন বলটা কিন্তু আমি অনেক দিন ফ্রোজেন করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেই। আপনারাও চাইলে আমার মতো অনেক দিন ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখানেই আপনাদের সুবিধার জন্য আমি 3 পিস ভেজে দেখিয়ে দিচ্ছি যে আমার চিকেন বলগুলো আসলে কেমন হয়েছে।
এখানেই আমি যে টমেটো সসটা ব্যবহার করেছি, এটা কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে টমেটো সসটা তৈরি করেছি। এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখেননি, আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব, চাইলেই আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন।
এই দেখেন, আমার একদম চিকেন বল রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আমার মতো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে?